বিশ্বাস শব্দটা অনেক বেশি দামি, না বুঝে বিশ্বাস করে ঠকে গেলাম আমি। এখন শুধু একটা কথাই বলতে ইচ্ছে হয়, মানুষকে বিশ্বাস করা ভালো, কিন্তু অন্ধবিশ্বাস নয়।
আমি চুপ করে আছি এর মানে এই নয় যে আমার কাছে জবাব নেই। আসলে তোকে জবাব দেওয়ার প্রয়োজন মনে করি না।
ভালোবাসা ভালো নয় কথাটা ঠিক? ভালোবাসা খুব ভালো, যাকে ভালো লাগে তার চেহারা দেখতে ইচ্ছে করে। এত ছেলে পৃথিবীতে, ওই চেহারাটাই দেখতে ইচ্ছে করে, তাই কি? ওই কণ্ঠটাই শুনতে ইচ্ছে করে, তাই
একটা সময় ছিল খুব হাসতে ভালো বাসতাম, কিন্তু এখন আর সেই হাসি ভালো লাগে না। কেন জানি মনে হয় জীবনের সব হাসি আনন্দ হারিয়ে গেছে।
নিজের মানুষ পর হয়ে যায়, হয়ে যায়।